নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবার একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ইতিমধ্যে ইন্ট্রো, টাইটেল, থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কেমন ধরনের লেসন নিয়ে চলে এসেছি। আজকে একটু অন্যরকম। তো আজকে লেসনটি বেসিক্যালি এই ধরনের এই বাজনাগুলি ইস্কন মন্দিরে বা আপনারাও বাজাতে পারেন, অসুবিধে নেই তাতে। যখন একটু শ্রীখোলের ওপরে কোনো নাচের মুহূর্ত চলবে বা আপনারা স্পেশালি srikhol দিয়ে ভক্তদের একটু নাচাতে চাইছেন বা এরকম একটা কিছু পরিবেশ হচ্ছে, তখন কিন্তু এই বোলবাণীটি আপনাদের কাজে লাগবে। বা এই যে একটা আমি তৈরি করেছি পজিশন, যে এই মতো করলে কিন্তু একটা নাচের আবহাওয়া সৃষ্টি হতে পারে, বা এতে বাজালে কিন্তু শ্রীখোলের দ্বারা কিন্তু মানুষ নাচতে পারে। তো সেই ধরনের কিছু বোলবাণী মোটামুটি একটা কম্পোজিশন করে নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখুন, আশা করি ভালো লাগবে। আপনারা কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো, পরবর্তীকালে এই ধরনের লেসন চান কিনা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে এটা আপনাদের কাজে লাগছে বা আপনাদের কেমন কি লাগছে। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের যে একটি বিশেষ ধরনের লেসন সেটি শুরু করা যাক। আর লেসন শুরু করার পূর্বেই বলে রাখি, যেসব বন্ধুরা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও নতুন ভিডিও দেখছেন চ্যানেলে এসে ভাবছেন যে আগামী দিনেও বিভিন্ন ধরনের বাজনা শিখবেন, তো আমার চ্যানেলে অলরেডি অনেক বাজনা দেওয়া রয়েছে, আপনারা চাইলে একবার ঘুরে দেখতে পারেন। বা আগামী দিনেও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল বলে অপশানটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকে যে লেসন, বিশেষ লেসন, সেটি শুরু করা যাক। যখন তালের মধ্যে চলছে বা অন্য কোনো ইনস্ট্রুমেন্ট নেই, আপনি বসেছেন, আপনার কাছে শুধু শ্রীখোলটি আছে, তখন আপনারা এই ধরনের বাজিয়ে কিন্তু মানুষের মনে আনন্দ সৃষ্টি করতে পারেন বা একটা আনন্দের মহল তৈরি করতে পারেন। তো চলুন, এর জন্য তো বোলবাণীর একটা প্রয়োজন হয়। সেই বোলবাণীটি কি আছে আমি ধীরে ধীরে সব দেখাবো, ধীরে ধীরে করে আমি একবার বাজিয়ে দেখাচ্ছি দেখুন। তো তারপরে আমি দেখাচ্ছি কিভাবে কি করে বাজানো যায়, ঠিক আছে। বোলবাণীটি আমি বাজাচ্ছি, দেখুন তালে চলছে, এটা চলছে তাল। এই রিদমটাতে কিন্তু স্লো রিদম, এতে ধীরে ধীরে নৃত্য হবে, ঠিক আছে। এই রিদমটা নিয়ে নিলেন।
এইটা একটু অ্যাডভান্স, একটু ফাস্ট হবে, ঠিক আছে? তা আমি এইটুকু পর্যন্ত আজকে নিয়ে এসেছি। এটা কিভাবে বাজলো আমি পরপর করে দেখিয়ে দিই, ঠিক আছে? আপনারা কমেন্ট করবেন, যদি ভালো লাগে অবশ্যই আমি পরবর্তীকালে এর আরও প্রকার নিয়ে আসার চেষ্টা করবো বা এর আরও নতুন কিছু আনার চেষ্টা করব। তো চলুন, এটি কিভাবে প্রথমটা যেটা বাজলো না, বোলবাণী কি ছিল, কিছু বেশি কিছু নেই, আপনারা সবাই বাজাতে পারবেন, শুধু লয়টা মাথায় রাখতে হবে তাহলেই হবে। তাহলে কি হচ্ছে না, ধেই তাকি তাকি তা, এক তাকি তা বাবা ক্ল্যাপ করতে পারেন, ঠিক আছে? ধেই তাকি তাকি তা ক্ল্যাপ তাকি তাকি তা ক্ল্যাপ তাকি তাকি তা তাকি তাকি তা, ধেই তাকি তাকি তা ক্ল্যাপ তাকি তাকি তা তাকি তাকি তা তাকি তাকি তা, এটা করতে পারেন, ঠিক আছে? তাহলে বোলবাণীটি হবে না, ধেই তাকি তাকি তা ক্ল্যাপ তাকি তাকি তা ক্ল্যাপ তাকি তাকি তা তাকি তাকি তা, ধেই তাকি তাকি তা ক্ল্যাপ তাকি তাকি তা ক্ল্যাপ তাকি তাকি তা তাকি তাকি তা, ঠিক আছে? এটা বাজাবেন কেমন দেখুন, ধেই তাকি তা কেমন, ধেই একসাথে মারবেন, এদিকে ডান দিকে উড়িয়ে মারবেন আর এদিকে বাম দিকে খোলা চাটি, ঠিক আছে? একসাথে ধেই তাকি, তাটা আবার এদিকে ডান দিকে ওপেন আর এদিকে খি, তাহলে কি হচ্ছে ধেই তাকি, তাহলে ধেই তাকি তাকি তা, আবার তা খি তা ওপেন ডান দিকে তা বাম দিকে খি, তাহলে কি হচ্ছে ধেই তাকি তাকি তা, তাকি তাকিটা কেন তা খি এদিকে তা, ঠিক আছে? তাহলে টোটালটা কি হচ্ছে ধেই তাকি তাকি তা, ঠিক আছে? ধেই তাকি তাকি তা ক্ল্যাপ তাকি তাকি তা, ক্ল্যাপ, ক্ল্যাপের সময় এখানে তালি দিলেন, ঠিক আছে? ক্ল্যাপ তাকি তাকি তা, তাকি তাকি তা কি হবে তাকি তাকি তা, ঠিক আছে? তাকি তাকি তা। তাহলে টোটালটা কেমন হচ্ছে দেখুন, আর কিছু নেই, টোটালটা আমি কম্পোজিশনটা টোটালটা বাজাচ্ছি। এই তাকি তাকি তা ক্ল্যাপ তাকি তাকি তা ক্ল্যাপ তাকি তাকি তা এক তাকি তাকি তা। এইখানটা কি করবেন, ক্ল্যাপ না দিয়ে শুধু গ্যাপ থাকবে, গ্যাপ তাকি তাকি তা, ঠিক আছে? বা পজ তাকি তাকি তা। এটা হচ্ছে দেখুন ধেই তাকি তাকি তা তাকি তাকি তা ক্ল্যাপ তাকি তাকি তা পজ তাকি তাকি তা, পজ ওখানটা পজ গেল, তাকি তাকি তা তাকি তাকি তা, এই পর্যন্ত। এটা আপনারা লয়ে সঙ্গে চলেন না, ধেই তাকি তাকি তা তাকি তাকি তা ক্ল্যাপ তাকি তাকি তা তাকি তাকি তা, ধেই তাকি তাকি তা ক্ল্যাপ তাকি তাকি তা ক্ল্যাপ তাকি তাকি তা পজ তাকি তাকি তা। এইটা পর্যন্ত আপনারা বুঝতে পারলেন, ক্লিয়ার? এর পরবর্তীকালে যেটা আছে ওরই সাথে নাকি আছে এই তাকি তাকি ধেই তাকি তাকি তা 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 খি তা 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 খি তা, ঠিক আছে? ধেই তাকি তাকি তা তা তা, যেটা ধেই তাকি তাকি তা ক্ল্যাপ তাকি তাকি তা, ওই জায়গাটায় লয়টা কি আছে তা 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 খি তা, ঠিক আছে? তা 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 খি তা ধেই তাকি তাকি তা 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 খি তা ধেই তাকি তাকি তা। এখানটা একটু লয়ের বোঝার আছে, এটা চলছে লয় 1 2 3 4 তা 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 খিতা ধেই তা খিতা খিতা তা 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 খিতা ধেই তা খিতা খিতা তা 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 খিতা, একসঙ্গে তিনটে মাত্রা যাচ্ছে, এক মাত্রার মধ্যে তিন মাত্রা যাচ্ছে, ঠিক আছে? ধেই তা খিতা খিতা তা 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 খিতা ধেই তা খিতা খিতা তা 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 খিতা ধেই তা খিতা খিতা তা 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 খিতা, ঠিক আছে? এটা বাজছে কেমন দেখুন, ধেই তা খিতা খিতা তা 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 খিতা ধেই তা খিতা খিতা তা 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 খিতা তা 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 খিতা ধেই তা খিতা খিতা তা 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 খিতা তা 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 খিতা। এটা বাজালেন, এরপর যেন সাথে ওই ছন্দেই বাজাবেন কি না, ধেই তাকি তাকি তা তাকি তাকি তা, এইখানে বাজাবেন তাকি তাকি তারা এই খোলের উপর, ঠিক আছে? কি হচ্ছে এই পরের যেটা আছে একই ধেই তাকি তাকি তা অ্যাপ, ওই গ্যাপের জায়গাটায় পজ নিয়ে নেবে, ধেই তাকি তাকি তা গ্যাপ তাকি তাকি তা ধেই তাকি তাকি তা পজ তাকি তাকি তা, ঠিক আছে? তো কেমন হচ্ছে দেখুন, ধেই তাকি তাকি তা তাকি তাকি তা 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 ধেই তাকি তাকি তা তাকি তাকি তা। এই তাকি তাকি তা নেওয়ার আগে একটা পজ নিতে হচ্ছে, ধেই তাকি তাকি তা পজ তাকি তাকি তা ধেই তাকি তাকি তা পজ তাকি তাকি তা, ঠিক আছে? তাকি তাকি তা এটা কেমন বাজাবেন দেখুন, ধেই একই আগের ওকে ধেই তাকি তাকি তা, এবারে পজ তাকি তাকি তা, এখানে কেমন তা ডান দিকে আগে না তাকি তাকি তা, ঠিক আছে? তাকি তাকি তা তাকি তাকি শেষে তাটা তালি মারবেন, তাহলে কি হচ্ছে ধেই তাকি তাকি তা পজ তাকি তাকি তা তাকি তাকি তা তাকি তাকি তা, ঠিক আছে? তাকি তাকি ক্ল্যাপে তা, এটা টোটাল কি হচ্ছে না ধেই তাকি তাকি তা পজ তাকি তাকি তা ধেই তা পজ তাকি তাকি তা ধেই তাকি তাকি তা পজ তাকি তাকি তা ধেই তাকি তাকি তা পজ তাকি তাকি তা, ঠিক আছে? ক্লিয়ার এই পর্যন্ত? অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে বা কোথায় এই বাজনাটি যদি আবার চান এর পরবর্তী বিস্তার কিছু, অবশ্যই কমেন্টে জানাবেন। আর চলুন আর পরবর্তী আরেকটা যেটা আছে শেষে একটু এর থেকে এবারে মিডিয়াম লয় যেটা বাজবে সেটি বোলবাণীটি কি আছে না ধিক তা তা তিক তা তা তিক তা তা তাঘেনে তাঘেনে ধিক তা তা তিক তা তা তিক তা তা তাঘেনে তাঘেনে, ঠিক আছে? ধিক তা তা তিক তা তা তিক তা তা তাঘেনে তাঘেনে ধিক তা তা তিক তা তা তিক তা তা তাঘেনে তাঘেনে, বা যেমন ধিক তা তা তিক তা তা তিক তা তা তাঘেনে তাঘেনে ধিক তা তা তিক তা তা তাঘেনে তাঘেনে ধিক তা তা তিক তা তা তিক তা তা তাগিনে তাগিনে ধিক তা তা তিক তা তা তিক তা তা তাগিনে তাগিনে। এটা বাজছে কেমন দেখুন। ওপেন যারা কানি এদিকে নিলে এটা ভালো লাগবে, কানিটা নিলেন আর বাম দিকে খোলা নিলেন একসাথে, ধিক ধিক তা তা, তা তাটা ওপেন একদম তা তা, ডান দিকে উড়িয়ে, ঠিক আছে। ধিক তা তা তিক তা তা, তিকটা আবার কানি দেওয়া মানে তিক তিক তা তা, ওপেন আবার তা তা, ঠিক আছে। তিক তা তা তিক তা তা তিক তা তা, সে একইভাবে তিক তা তা তিক তা তা, তাঘেনে তাঘেনে। তাঘেনেটা কেমন বাজাবেন না, তা তাটা তা তা ঘে, ঘেটার সময় এদিকে আর এদিকে মিলিয়ে একসাথে ঘে এদিকে নেই, ঠিক আছে। তা ঘে নে, তা ঘে নে, ঠিক আছে। ধিক তা তা তিক তা তা তিক তা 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 ঘে নে, তা ঘে, ঘে সময় বাম দিক আর এটা মিলে ঘে নে, ধিক তা তা তিক তা তা তিক তা তা তাগিনে তাগিনে ধিক তা তা তিক তা তা তিক তা তা তাগিনে তাগিনে ধিক তা তা তিক তা তা তাগিনে তাগিনে ধিক তা তা তিক তা তা তিক তা তা তাগিনে তিক তা তা তিক তা তা তাগিনে তাগিনে। চলুন এই পর্যন্ত আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। দেখা হচ্ছে আবার আগামী ভিডিওতে। তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও ধন্যবাদ।